এই মুহূর্তে যে খবরের দিকে চোখ রাখবো, সং*ঘ*র্ষ বিরতি ভেঙে ফের পাকিস্তানের গুলি। আবারও জানিয়ে রাখি, সং*ঘ*র্ষ বিরতি ভেঙে নির্লজ্জ আক্রমণের চেষ্টা পাকিস্তানের। জানা গিয়েছে আখনুর সেক্টরে এই গুলি চালিয়েছে পাকিস্তান। রাত সোয়া আটটা নাগাদ জম্মুতে ফের পাকিস্তানের হামলা। সং*ঘ*র্ষ বিরতি ভেঙে জম্মুতে পাক সেনার গুলি, মর্টার। জম্মুর বেশ কয়েকটি এলাকায় লাগাতার পাক গুলি এবং মর্টার, তাই জানা যাচ্ছে। জম্মুতে আন্তর্জাতিক সীমানা বরাবর পাকিস্তানি সেনারা গুলি চালাচ্ছে। সং*ঘ*র্ষ বিরতি লঙ্ঘন পাকিস্তানের, পাল্টা জবাব ভারতের। সং*ঘ*র্ষ বিরতির পাঁচ ঘন্টার মধ্যে উধমপুরে পাকিস্তানি হামলা, এমনটাই খবর। এগারো জায়গায় সং*ঘ*র্ষ বিরতি লঙ্ঘন পাকিস্তানের। শ্রীনগরের ডাল লেকে নিভিয়ে দেওয়া হয়েছে আলো। জম্মুতে আন্তর্জাতিক সীমানা বরাবর এগারো জায়গায় হামলা চালিয়েছে পাকিস্তান বলে এই মুহূর্তের খবর। সব খবরই কিন্তু সূত্রের খবর। আবারও আপনাদের জানিয়ে রাখি, সং*ঘ*র্ষ বিরতি লঙ্ঘন করল পাকিস্তান। ইতিমধ্যে কিন্তু এই ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন ওমর আব্দুল্লাহ, রীতিমতো টুইট করেছেন তিনি। তিনি টুইটে লিখেছেন, what the hell just happened to the ceasefire, explosion heard across Srinagar. অর্থাৎ ওমর আব্দুল্লাহ কিন্তু নিজেই এই বিষয়টি লিখেছে, কেন সিজফায়ার হচ্ছে।
অর্থাৎ আবারও আপনাদের জানিয়ে রাখি, পাকিস্তান পাকিস্তান কিন্তু আবারও পিঠ দেখালো, অর্থাৎ বেইমানি করলো পাকিস্তান। যে পাকিস্তান কার্যত ভারতবর্ষের পা ধরে রীতিমতো কাকুতি মিনতি করেছিল যুদ্ধবিরতির, যা ভারত মেনে নিয়েছিল, তার প্রশংসা করেছিলেন ট্রাম্পও, সেই পাকিস্তান কিন্তু তার কথা রাখলো না। আবারও সেই জায়গায় পাকিস্তান আবারও কিন্তু যুদ্ধবিরতি লঙ্ঘন করে ফের হামলা পাকিস্তানের। এই মুহূর্তে কলকাতা থেকে আমাদের প্রতিনিধি সুব্রত রয়েছে। সুব্রত, পাকিস্তান পাকিস্তান কিন্তু আবার নিজের জায়গায়, অর্থাৎ যাকে বলে বেইমানি, সংঘর্ষ বিরতি ভাঙলো পাকিস্তান। তারা কিন্তু সংঘর্ষ বিরতি লঙ্ঘন করে আবারও আক্রমণ করলো ভারতের ওপর। অবশ্য ভারত তা বারবার প্রতিহত করছে। কি বলবে এই প্রসঙ্গে?
হ্যাঁ অমিত, যেটা বলার বিষয় যে কাপুরুষের মতো কাজ করছে পাকিস্তান, এটাই কিন্তু কূটনৈতিকরা এই মুহূর্তে বলছে। গোটা বিশ্ব ছিছি করছে। বিকেল পাঁচটায় সংঘর্ষ বিরতি বিষয়টি নিয়ে জারি হয় এবং তারপর ডাল লেক থেকে শুরু করে শ্রীনগর সর্বত্র মানুষ বেরিয়ে পড়ে রাস্তায় এবং আলোয় ঝলমল করে ওঠে। অথচ সাতটা পঁয়তাল্লিশ থেকে আমরা দেখতে পেলাম যে ভারতের চার রাজ্যে ড্রোন হামলা করার চেষ্টা করলো পাকিস্তান। সব কটা জায়গাতেই কিন্তু রুখে দেওয়া হয়েছে এবং বলা হচ্ছে এই মুহূর্তে আর্মি থেকে কিন্তু এবং বিশেষ করে বিএসএফ বিভিন্ন অনন্তনাগের দিক থেকে সেখান থেকে ফায়ারিং এর চেষ্টা হয়েছিল, তার যোগ্য জবাব দেওয়া হয়েছে। অতএব একটা জিনিস খুব পরিষ্কার যে আবারও জম্মু কাশ্মীর এবং আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গাগুলিতে সেখানে কিন্তু ব্ল্যাক আউট করে দিতে হয়েছে। কেননা যে চুক্তিতে বা যে জায়গাতে দুপুর থেকে তারা গোটা বিশ্বের কাছে বলছিল তারা যুদ্ধ চায় না শান্তি চায়, কিন্তু রাত সাতটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে তাদের সেই যে হামলা, কাপুরুষের মতো হামলা, এটাই কিন্তু বলছে কূটনৈতিকরা অমিত। এবং একটা কথা খুব পরিষ্কার যে যেভাবে এই গত তিন দিনে যে ড্রোন হামলা হয়েছে তার মধ্যে সব থেকে আজকে বড় তারা হামলা করার চেষ্টা করেছে আমাদের দেশের চারটে রাজ্যে। ফলে সেই জায়গা থেকে ভারত তার তার যে বাহিনী, অর্থাৎ আমাদের যে আর্মি, ভারতের সেনাবাহিনী, তারা কিন্তু অ্যালার্ট ছিল। ষাট মিনিটে একশো খানা পাক ড্রোন তাদেরকে পুরো বিচ্ছিন্ন করে আমাদের সুদর্শন মাটিতে ছাই করে নামিয়ে দিয়েছে। অতএব আমাদের যে আর্মি, ইন্ডিয়ান আর্মি, তারা কিন্তু সতর্ক ছিল, কারণ তারা পুরোপুরি বিশ্বাস করতে পারছিল না। আজকে কিন্তু খুব পরিষ্কার হয়ে গেল পাকিস্তানের আগামী দিন বিশ্বের কাছে আর্জি জানানো, তার যে ছদ্মবেশ তা কিন্তু একদম প্রকাশ্যে চলে এসেছে। গান্ডেরবাল থেকে শুরু করে সর্বত্র কিন্তু তারা যে কাণ্ড ঘটালো আজকে বিকেল সন্ধ্যের সাতটা বেজে পঁয়তাল্লিশ মিনিটের পর থেকে, তাতে কিন্তু তারা বিশ্বাসঘাতকতা করেছে, এটাই বলছে সকলে। অমিত,
সুব্রত, যেটা জানতে চাইবো যে এই মুহূর্তে, কারণ ভারত ঘোষণা করলো যুদ্ধবিরতির এবং সমস্তটাই মেনে নিল পাকিস্তানের অনুনয় বিনিময়, তারপর মার্কিনদের একটি ব্যাপার, সমস্ত বিষয় নিয়ে কিন্তু ভারতবর্ষ ভারতবর্ষ তারা কিন্তু মেনে নিল এই যুদ্ধবিরতির বিষয়টি, আলোচনার জন্য জায়গাও খোলা রাখলো। তারপরে এই আক্রমণ, পরবর্তীতে কি পদক্ষেপ হতে পারে, কি মনে করা হচ্ছে?
যেটি কূটনৈতিক মহল বলছে, প্রথম হচ্ছে আজকে যে আলোচনার একটা দরজা খুলেছিল তা বন্ধ হয়ে যাবে, এবং এই যে সিন্ধু থেকে আরম্ভ করে চুক্তি এবং সেইগুলো কিন্তু কোনোটা আমরা প্রত্যাহার করে দিইনি, আমরা সময় দিয়েছিলাম আটচল্লিশ ঘন্টা, কিন্তু সেই সময়টুকু পর্যন্ত গেল না। কয়েক ঘন্টার মধ্যে তারা যে জিনিস দেখালো তাতে তাদের সঙ্গে আলোচনার রাস্তা, আলোচনা করার জায়গা বা তাদেরকে বিশ্বাস করার জায়গা এগুলো কখনো আর থাকছে না বলে কূটনৈতিক মহল মনে করছে। এবং ভারতীয় নৌবাহিনী থেকে শুরু করে প্রত্যেকে তারা কিন্তু আমাদের যে বাহিনী আছে তারা কিন্তু এই মুহূর্তে সর্বোচ্চ সক্রিয় হয়েছে এবং নির্দেশ সেরকমই গেছে। এখনো অবধি বিদেশ সচিব বা আমাদের ইন্ডিয়ান আর্মির পক্ষ থেকে, পিআইবির পক্ষ থেকে কোনো স্টেটমেন্ট ইস্যু করা হয়নি। আশা করা হচ্ছে আর কিছুক্ষণের মধ্যে করা হবে। কিন্তু এই মুহূর্তে আসলে হচ্ছে তারা যে অতর্কিতে এই আক্রমণটা করলো, তারা বিশ্বাস করা হয়েছিল, মানুষজন রাস্তায় বেরিয়ে পড়েছিল অনন্তনাগ, উধামপুর সব জায়গাগুলোতে, সেখানে তারা যেভাবে ড্রোন ছুড়লো, তারা যেভাবে গুলি ছুড়লো, তারা যেভাবে মিসাইলকে নিক্ষেপ করলো, এই জিনিসটাই কিন্তু সামলে নিচ্ছে ইন্ডিয়ান আর্মি। এবং এই মুহূর্তে আবার খবর আসছে, তোমায় জানিয়ে রাখি, জয়সালমের সেখানেও কিন্তু ব্ল্যাক আউট করে দেওয়া হয়েছে। ফলে আর বিশ্বাস করা যাচ্ছে না এদেরকে। সমস্ত রকম প্রিভেন্টিভ মেজার নিয়ে নেওয়া হচ্ছে সমস্ত সীমান্তে। তিন দিনের মধ্যে সবচেয়ে বড় আজকে নিজেরা যুদ্ধবিরতি যে চুক্তি বা যে আলোচনা পথ ছিল তাকে লঙ্ঘন করে তারা কিন্তু আজকে তারা এই ড্রোন হামলা করার চেষ্টা করেছে এবং এক ঘন্টার মধ্যে একশো পাক ড্রোনকে কিন্তু পুরোপুরি নিষ্ক্রিয় করে দিয়েছে ভারত, এটাই জানা যাচ্ছে। অমিত,
অনেক ধন্যবাদ সুব্রত তোমাকে। সুব্রত রায় কলকাতা থেকে আমাদের প্রতিনিধি বিস্তারিতভাবে জানালেন। অর্থাৎ পাকিস্তান পাকিস্তান কিন্তু স্বাভাবিকভাবেই, স্বাভাবিক কারণেই তাদের যা চরিত্র সেই চরিত্র আবারও কিন্তু পরিস্ফুট হলো আমাদের কাছে। অর্থাৎ বেইমানি কিন্তু আবার কথার খেলাপ করলো পাকিস্তান, তার জবাব পাকিস্তানকে অবশ্যই দেবে ভারতীয় সেনা। আহ ভারত কিন্তু পাকিস্তানের অনুনয় বিনিময় মেনে নিয়েছিল এবং তারপর বিভিন্ন জায়গা থেকে ভারতকে অনুরোধ করায় কিন্তু যুদ্ধবিরতির কথা সকলে বলায় কিন্তু ভারত সেটা মেনে নিয়েছিল। কিন্তু তারপর তারপর কার্যত বিশ্বাসঘাতকতা করল পাকিস্তান এবং যুদ্ধ সংঘর্ষ বিরতি ভেঙে ফের পাকিস্তান আক্রমণ চালালো ভারতের ওপর, কিন্তু নিষ্ফল আক্রমণ। সেই আক্রমণকে আবারও প্রতিহত করলো ভারতীয় সেনা। আপনাদের আবারও জানিয়ে রাখি, আজ বিকেল পাঁচটায় সংঘর্ষ বিরতি ঘোষণার কয়েক ঘন্টা পরেই তা লঙ্ঘন, পরপর গুলি বর্ষণ করে পাকিস্তান। আকাশে দেখা যায় পাকিস্তানি ড্রোন, গুলির আওয়াজ পাওয়া গিয়েছে জম্মুর আখনুর সেক্টরে। অর্থাৎ এটা বলাই যেতে পারে রাতের অন্ধকারে চুপি সারে আবারও আক্রমণের চেষ্টা পাকিস্তানের। জানা গিয়েছে একই পরিস্থিতি রাজস্থানেও। সন্ধ্যা ঘনাতেই ব্ল্যাক আউট করে দেওয়া হয়েছে জয়সালমীর, পাঠানকোটের একাধিক এলাকা, বাজানো হয়েছে সাইরেন। আকাশে পাকিস্তানি ড্রোনেরও দেখা মিলেছে। সীমান্তে চলেছে গুলি, তবে জবাব দিচ্ছে ভারতীয় সেনা।
আর পাকিস্তানের এই সংঘর্ষ বিরতি নিয়ে পোস্ট করেছেন খোদ জম্মু ও কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আব্দুল্লাহ। এদিন নিজের এক্স হ্যান্ডেলে তিনি লেখেন, শ্রীনগরে একাধিক এলাকায় বিস্ফোরণের শব্দ শোনা গিয়েছে, সংঘর্ষ বিরতির কি হলো? সেই নিরিখে একটি ভিডিও পোস্ট করতে দেখা যায় তাকে। গত কয়েকদিন পাকিস্তান হামলা চালানোর চেষ্টা করলেও তা কিন্তু বারবার প্রতিহত করে ভারত। ভারতীয় সেনা তা বারবার প্রতিহত করে এবং তারপর পাকিস্তানে পাকিস্তান বুঝতে পেরেছে তাদের পরিস্থিতি, আরো যুদ্ধ যদি এগিয়ে যায়, সংঘর্ষ যদি আরো এগিয়ে যায়, তাহলে পাকিস্তান ধূলিসাৎ হয়ে যাবে। আর তাই অনুনয় বিনিময় করেছিল ভারতের কাছে। ভারতকে সকলেই, বিভিন্ন দেশ, তারা কিন্তু অনুরোধ জানিয়েছিল। তারপরে এই সংঘর্ষ বিরতির কথা আজ ঘোষণা হয়, কিন্তু তারপরেও কার্যত বিশ্বাসঘাতকতা করলো পাকিস্তান। আবারও আক্রমণ, সংঘর্ষ বিরতি লঙ্ঘন করলো পাকিস্তান।